অসচ্ছল একটা পরিবার, পরিবারের কর্তা বা প্রতিনিধি পরিশ্রম করে, খুবই পরিশ্রম করে, খুবই কষ্ট করে স্বামী স্ত্রী দুজনে মিলে কিংবা আরও সদস্য যারা আছে সবাই একত্রিত হয়ে দলবদ্ধভাবে পরিবারটাকে একটা মর্যাদার আসনে দাঁড় করাতে সক্ষম হলো। আমরা অনেকেই কম বেশি জানি, অসচ্ছল একটা পরিবার যখন সমাজে টিকে থাকে তখন সেই পরিবারটি কিভাবে যুদ্ধ করে, কিভাবে লড়াই করে, সময়ের সাথে করে, অর্থ, শরীরের সাথে পর্যন্ত যুদ্ধ করতে হয় এবং আশেপাশের যে পরিবেশ থাকে সেই পরিবেশের প্রতিকূল অবস্থার সাথেও ফাইট করতে হয়। সব মিলিয়ে একটা সময় সেই পরিবারটা ঘুরে দাঁড়ায়, মর্যাদার আসনে তার পরিবারের অবস্থাকে একটা জায়গাতে এনে দাঁড় করানো সম্ভব হয়। এটা আমরা অনেকেই জানি। যারা পরিবারকে তুলতে চায়, পরিবারের অসচ্ছলতাকে দূর করে সচ্ছল অবস্থার মধ্যে নিজেদের জীবনের মানটা একটু উন্নত করতে চায়, তারা কেবল জানি। অসচ্ছলতা মানে কিন্তু হাতে অর্থ নেই, শরীর আছে, ক্ষমতা আছে, আশেপাশের কারো সহযোগিতা নেই, আশেপাশে আছে নানা রকমের প্রতিকূল অবস্থা। এমন একটা কঠিন সমস্যাকে পাড়ি দিয়ে যখন একটা পরিবার উঠে দাঁড়ায়, ঘুরে দাঁড়ায়, মর্যাদার আসন পায়, তখন যদি সেই পরিবারের মানুষগুলো অহংকারী হয়ে ওঠে, অহংকারের সাথে সাথে যদি সকলের পরিবারের সকলের প্রতি আত্মবিশ্বাস বেড়ে যায়, পরিবারের সকল মানুষ নিজের আনন্দ নিয়ে আর ফুর্তি নিয়েই মেতে থাকে, আর অন্যের দুঃখ দেখে কষ্ট না পায়, অন্যের খুশি থেকে হিংসা করে, আশেপাশের কোনো মানুষকে আর পাত্তা না দেয়, মর্যাদা না দেয়, অসম্মান করে, তুচ্ছ তাচ্ছিল্য করে এবং এভাবে নিজেদেরকে অহংকারী করে তোলে। অন্য কারোর সহযোগিতা করা তো দূরে থাক, অন্যের ক্ষতির চিন্তা করে, কিভাবে অসম্মান করা যায়, অশ্রদ্ধা করা যায়, অপমান করা যায় সেই চিন্তা করে। অন্যের কাজে কোনো রকমের সহযোগিতা তো করবেই না, বরং অন্যের ভালো কাজে বাধা দেওয়ার মতো একটা প্রবৃত্তি তৈরি হয়। এক কথায় তারা নিজেদেরকে সেরা ভাবতে থাকে, সেরারও সেরা কিছু থাকলে সেটাই চিন্তা করে। তারা চিন্তা করে না তারা একদিন ওই আশেপাশের দুর্বল মানুষের মতো আবার পুনরায় সেই জায়গাতে তাদের অহংকারের জন্যে ফিরে যেতে পারে। এই ধরনের অহংকারী মানুষগুলো অন্যের সব কিছুতেই নাক সিটকায়। নিজেদের আনন্দ ফুর্তি নিয়ে তারা এতটাই মেতে থাকে, অন্যরা তাদের সম্পর্কে কি ভাবছে, কি চিন্তা করছে সেটা তাদের মাথায় থাকে না। তবে অন্যের ভালো কিছুতে, খারাপ কিছুতে সমালোচনায় তারা সবার থেকেই এগিয়ে থাকে। নিজেদের মধ্যে খারাপ কোনো দিক আছে কিনা কিংবা নতুন করে খারাপ কোনো দিক প্রবেশ করলো কিনা খারাপের দিকে তারা আস্তে আস্তে ধাবিত হচ্ছে কিনা, এসব কিছুই তাদের মাথায় থাকে না। ওই যে বিজয় অর্জন করেছে, নিজেদের জীবনের মানটা উন্নত হয়েছে, সেটা নিয়ে তারা এতটাই আনন্দ ফুর্তিতে মেতে থাকে। সেই আনন্দের মুহূর্তে আশেপাশের কিছু মানুষ যে তাদেরকে ওভারটেক করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টায় তারা ব্যস্ত আছে, এটা তারা বেমালুম ভুলে যায়। অর্থনৈতিকভাবে সচ্ছল হওয়ার কারণে তারা আল্লাহকে পর্যন্ত ভুলে যায়। নিজেদের নিয়ে, অর্থ নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে তাদের যে প্রজন্ম আসে ঘরে, সেটাকে কিভাবে মানুষ করতে হবে, তাদেরকে সুশিক্ষা দিতে হবে, নৈতিক জ্ঞান তাদের ভিতরে দিতে হবে, সবই তারা ভুলে যায়। এভাবেই অনেক অর্থ এবং অহংকার একটা পরিবারকে ব্যর্থ করে দেয় পুনরায় এবং ধ্বংস করে দেয় শেষ পর্যন্ত। সংসারের সুখ স্বাচ্ছন্দ্য প্রতিষ্ঠা করতে আমরা মা বাবারা পরিশ্রম করি, কিন্তু আমাদের সন্তান যদি আমরা মানুষ করতে না পারি, তবে সেই সন্তান আমাদের পরিবারের সকল অর্জনকে ধ্বংস করতে যথেষ্ট। এই ধরনের প্রভাব একটা পরিবারের উপরে যেমন পড়ে, একটা পরিবারকে ধ্বংস করে, একইভাবে এই প্রভাব একটা দেশের উপরে গিয়েও পড়ে। এভাবেই একটা দেশও ধ্বংসের মুখেই পতিত হয়। একটা পরিবার আর একটা দেশের মধ্যে কোনো পার্থক্য নেই। যদি আমরা কেউ পরিবার এবং একটি দেশের মধ্যে পার্থক্য খোঁজার চেষ্টাও করি, তবে সেটা শুধুমাত্র জনসংখ্যার দিক থেকে। প্রতিটা পরিবারের মধ্যে যদি শান্তি বিরাজ করে, তবে সেই সুখ এবং শান্তি দেশের সর্বত্রই ছড়িয়ে পড়ে।